বাংলাদেশের ফুটবলের আকাশে এখন নতুন এক সম্ভাবনার নক্ষত্র হয়ে উঁকি দিচ্ছে প্রবাসী ফুটবলার জায়ান আহমেদ। দেশের ফুটবলের উন্নয়নে প্রবাসী খেলোয়াড়দের অংশগ্রহণ যখন দিন দিন বাড়ছে এবং জাতীয় দলে তাদের ইতিবাচক প্রভাব স্পষ্ট হয়ে উঠছে, ঠিক সেই মুহূর্তেই সংযুক্ত আরব আমিরাতের থেকে এলো একটি দারুণ খবর। বাংলাদেশের বংশোদ্ভূত এই প্রতিভাবান লেফট ব্যাক সম্প্রতি আরব আমিরাতের ফুটবল লিগের তৃতীয় স্তরের দল রিমাল আল সাহরাতে আনুষ্ঠানিকভাবে চুক্তিবদ্ধ হয়েছেন। বিশ্বমানের সুযোগ সুবিধা, উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা ও তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক পরিবেশের জন্য মধ্যপ্রাচ্যের ফুটবল লিগগুলো বর্তমানে বেশ পরিচিত। এমন একটি জায়গায় নিজের ক্যারিয়ার গড়ার সুযোগ পাওয়া জায়ানের জন্য নিঃসন্দেহে এক বিশাল বড় প্রাপ্তি আর বড় পদক্ষেপও বটে। রিমাল আল সাহরা ক্লাবে যোগ দেওয়ার মাধ্যমে তিনি পেশাদার ফুটবলে এক কঠিন ও রোমাঞ্চকর চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তিনি যে একজন আধুনিক লেফট ব্যাক তাতে কোনো সন্দেহ নেই। আরব আমিরাতের লিগে যদি পর্যাপ্ত গেম টাইম তিনি পান, তাহলে খুব সহজেই তার দক্ষতা আরও ভালোভাবে সানিয়ে নিতে পারবেন। বিদেশের মাটিতে নিয়মিত ম্যাচ খেলার এই অভিজ্ঞতা জায়ানকে শারীরিক ও মানসিকভাবে অনেক বেশি পরিপক্ক করে তুলবে, যা ভবিষ্যতে দেশের জন্যও কাজে লাগবে। বাংলাদেশের ফুটবল প্রেমীদের প্রত্যাশা এখন আকাশচুম্বী। তাদের স্বপ্ন তারেক কাজীর মতো জায়ান আহমেদও একদিন লাল সবুজের জার্সি গায়ে জাতীয় দলের রক্ষণ ভাগের অতন্দ্র প্রহরী হয়ে উঠবেন। তাই এই পথ চলা হয়তো সহজ হবে না, কিন্তু কঠোর পরিশ্রম আর মেধা দিয়ে তিনি নিজেকে প্রমাণ করবেন, এমনটাই আশা করাই যায়। রিমাল আল সাহরা ক্লাবে জায়ানের এই অন্তর্ভুক্তি কেবল ব্যক্তিগত সাফল্য নয়, বরং এটি বিশ্বমঞ্চে বাংলাদেশি প্রতিভার জানান দেওয়ার এক অনন্য মাধ্যম। জায়ানের পায়ের জাদুতে আরব আমিরাতের মাঠ মাতবে এবং সেই সঙ্গে গর্বিত হবে বাংলাদেশ। এই শুভকামনা নিয়ে শুরু হোক তার এই নতুন যাত্রা। আবিয়াজ ইরতেসাম, shomoyer Alo।